Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে টু হুইলার আর একটি মডেল নিয়ে, যে বরাবর মতো আজকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাবুল স্যার। বাবুল স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনাদের যে মডেল নিয়ে আলোচনা করতে মডেলটার নামটা কি?
আমরা এখন যে মডেলটার পাশে দাঁড়িয়েছি এই মডেলটা হলো শ্যাডো র্যাবিট।
Shadow rapid. আচ্ছা স্যার, এটা কত কি কি কালার পাবো আমরা?
এটার মধ্যে কালার তিনটা কালার আছে, একটা হলো ফুল ব্ল্যাক, আর একটা হলো রেড ব্ল্যাক, আর একটা হলো ব্লু ব্ল্যাক। অত্যন্ত চমৎকার কালার। গাড়ি কিন্তু বড় সড়ো মোটামুটি, কিন্তু এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, কিন্তু মোটর শক্তিশালী, 1000 watt motor, 1000 Watt motor.
48 ভোল্ট, 1000 watt brushless motor.
আবার সামনে আছে কিন্তু সুপার ডিস্ক, মানে ডিস্ক ব্রেক। এবং চাকাগুলো দেখেন অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা গাড়িতে এই চাকাটা এবার ব্যবহার করছি নতুন আঙ্গিকে, যেগুলো 5-7 বছরে কিছু হবে না।
এবং কি একটু বড় সড়ো। হ্যাঁ,
এবং অ্যালয় রিম, হ্যাঁ, এবং একটু বড় সড়ো। আপনার 10 ইঞ্চি বলতে শুধু রিমটা বোঝায়, কিন্তু 10 ইঞ্চির পরে দেখেন এখানে কত ইঞ্চি লম্বা আছে, তার মানে এটা 12 চেয়েও বড়, 12 ইঞ্চি চেয়েও বড়।
আচ্ছা আচ্ছা, সামনের লাইটটা দেখেন, লাইটটা কিন্তু খুব চমৎকার। আপনার লাইট কি এলইডি লাইট ইউজ করছেন?
এলইডি লাইট, সম্পূর্ণ এলইডি লাইট, অনেক আলো।
পিছনের দিকটা একটু দেখাই দিই যাতে আপনারা দেখতে পারেন। পিছনের সাইডটা কিন্তু খুব চমৎকার করছে। হ্যাঁ স্যার, এটার সিটটা যদি খুললে দেখান তো আমাকে একটু।
এটা সিটের নিচে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে দেখেন, যেখানে এটা হলো ফুট রেস্ট, ওই যে সামনে পা রাখবে যেখানে সেটা দিয়ে দিবে, এটা ফ্রি দিয়ে দিব।
মাশাআল্লাহ। আচ্ছা, অনেক সাবস্ক্রাইবার প্রশ্ন করে এই যে সিকিউরিটি এটা আচ্ছা আচ্ছা,
এই যে একটা টুল বক্স দিয়ে দিব, এটা হলো রিমোট অ্যান্টি অ্যালার্ম সহ। এটা হলো যে কোনো জায়গায় পার্কিং করে রাখলে লক করে রাখতে পারবে, তখন আর গাড়ি চুরি হবে না।
বাহ
যেভাবেই নেওয়ার চেষ্টা করুক না কেন গাড়ি সাউন্ড করবে। দেখেন
বাহ,
গাড়ি আর চলবে না, আগে বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এই যে এই জিনিসটা কি স্যার, এই যেটা
হ্যাঁ, এটা হলো আনলক করবে এভাবে। এটা হলো সার্কিট ব্রেকার সুইচ। যদি কখনো চলার ক্ষেত্রে উঁচু নিচু বা যে কোনো প্রেসারে যদি আপনার motor high voltage low voltage হয়, সেক্ষেত্রে মোটরটাকে সেভ করার জন্য এই সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে। এটা অনেক সময় অফ হয়ে যাবে, তখন কিন্তু গাড়ি আপনার পাওয়ার আপনি যত অন করেন সেটা আর অন হবে না, ওই যে অন হবে না, তখন আপনাকে বুঝতে হবে যে সার্কিট ব্রেকার সুইচ পড়ে গেছে।
আবার অনেক সময় এটা কিন্তু বাহ, আবার দূরে কোথাও গেল অফ করে যেতে পারবে।
দেন এটা দিয়ে দেন, এই যে
হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি আপনার লং টাইম যদি আপনি গাড়ি ব্যবহার না করেন তো সেক্ষেত্রে আপনার ফুল চার্জ করে সুইচটা অফ করে যাবেন।
বাহ, সুন্দর সিস্টেম। আচ্ছা বেশ, এখানে আসে এই গাড়িটার প্রাইস সম্পর্কে যদি আমি এটার প্রাইস সম্পর্কে একটু বলি, আমি কিন্তু বরাবরের মতো বলি এই গাড়িটার গ্যারান্টি সম্পর্কে বলবো আগে, তারপরে প্রাইসটা বলবো। এই গাড়িটার গ্যারান্টি কীভাবে দিতেছেন স্যার?
এটার মোটর হলো পুরো 1 বছর গ্যারান্টি, not warranty, guarantee.
আচ্ছা আচ্ছা
আপনার ঢাকার বাইরে যেখানে থাকেন না কেন কোনো সমস্যা নাই, কিন্তু বাইরে কোনো মিস্ত্রির কাছে মোটর খুলবেন না দয়া করে। আপনারা শুধুমাত্র মোটরটা খুলে কুরিয়ার করে দিবেন, এরপর রিসিভ করার দায়িত্ব আমাদের, আর এটা ঠিক করার দায়িত্ব। 1 বছরের মধ্যে যদি এটা ঠিক না হয়, আপনার কোনো রকম শব্দ ছাড়া আপনাকে নতুন মোটর আমরা রিপ্লেস করে দিব। আর ব্যাটারি হলো ঠিক একই কায়দায় 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সার্ভিস এখানে যদি নিয়ে আসেন 2 বছর যতবার নিয়ে আসেন না কেন ফুল সার্ভিস ফ্রি।
আচ্ছা, এর প্রাইস চাচ্ছেন কত?
যাক উনি যাক, উনি যাক।
আচ্ছা, এখন আসি স্যার প্রাইস সম্পর্কে, এর প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস হলো 95,000 টাকা, 48 ভোল্ট 20 এম্পিয়ার, অনলি 95,000 টাকা।
95,000, অনলি 95,000।
কিন্তু গাড়ি কিন্তু অনেক বড় সড়ো।
আচ্ছা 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 ভিউয়ার দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুব চমৎকার। যদি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত হিসাবে ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবে। আসসালামু আলাইকুম।